ম্যাডাম এই যে গুদারাটা দিন।
পিছে বড় ভাই আছে, বড় ভাই দিবে।
পিছনে বড় ভাই আছে, আপনার দামনে দিন।
হ্যাঁ। আরে না, বড় ভাই থাকতে আমি কেন দিব, বড় ভাই দিবে।
ও আচ্ছা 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 ভাই গুদারাটা গুদারা গুদারা
কি গুদারে আমি দিতাম কে? পিছে বড় ভাই আছে, বড় ভাই দিব।
বড় ভাই দেবো মানে পিছনে বড় ভাই।
হ হ, আমার বড় ভাই দিব।
ও আচ্ছা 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 আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কি বড় ভাই?
না ভাই, বড় ভাই পিছনে ভাই আইতাছে।
আপনি বড় ভাই না?
না ভাই,
চুলমুল ভাই কেছে তা বড় ভাই শুন না।
না ভাই, বড় ভাই আইতাছে, বড় ভাই দিব।
আচ্ছা গোদারাটা দে, বড় ভাই দিব।
হ্যাঁ।
আচ্ছা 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 ভাই গোদারাটা গোদারা গোদারা পেবা পেবা ও গোদারা গোদারা পে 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 মানে বুঝছি আপনার বড় ভাই আছে। ও আগলে বুঝছি, আমি বুঝছি যে আপনার বড় ভাই দিব। কইতে যে পেবা সেবা আয়ে বুঝি না, আর কি লোক নাই নাকি? বড় ভাই দিব, আজকে মেলাটা ইনকাম হয়ে যাবো। পেবার লাগে উনি আমি কাজে লাগিয়ে উঠছিলাম। আসসালামু আলাইকুম ভাই, আপনি তাহলে বড় ভাই না?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
ও ভাই আপনার বড় ভাই না?
না, আমি ছোট ভাই।
আপনার ছোট ভাই?
হ, গুদারা বড় ভাই দিব।
গোদারাটা দিন, বড় ভাই দিব।
হ, আমার বড় ভাই আছে তো, আমার সাইডটা বড় ভাই।
আপনার আরো বড় ভাই আছে? ও আচ্ছা, কয়জন আপনার আইছুন?
আমরা আমরা ভাই হয়েছি পাঁচজন, আরো বোন আছে মেলাডি, বড় ভাই আছে, আরো ছোট আছে আমার।
ও ও আচ্ছা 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 আচ্ছা, তিনজন চারজন, ও চারজন গেছে গা।
আচ্ছা।
ইলে কি বড় ভাই ছোট বড় দেখা যাবে না। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি বড় ভাই?
ওয়ালাইকুম সালাম। না না, আমি বড় ভাই না।
আপনি বড় ভাই না? তাহলে গুদারাটা দিন।
কে আর গুদারা দিতাম আপনারে?
এই যে আইসুন যে গুদারা বাঙ্গাইলো ভাই, এটা সরকারি না, এটা বেসরকারি।
বাঙ্গা টাঙ্গা ইয়ে বানাই দিয়েছেন, গুদারা দেওয়া লাগে।
দিন গুদারা দিন।
হ্যাঁ, গুদারা এই পিছনে বড় ভাই আইতাছে মিয়া, বড় ভাই আমি দিব কেটে।
ও বড় ভাই দিব।
ওই যে বড় ভাই আইতাছে মিয়া।
আচ্ছা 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 বড় ভাই, এই যে এই লইব তো বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? দিন গুদারাটা দিন। গুদারা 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 ইন্দা আইসুন না, গুদারা দিন। গুদারা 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 কানে শুনেন না? পেবা আন্য পেবা হাই রে, কেডা দিব গুদারা দিব কেডা? গুদারা গুদারা হ হ হ হ।
আই রে, সব পেপার গোষ্ঠী এক কেন আমার এটাই বুঝাইলো তার বড় ভাই দিব। এই যে এইলা বোধ বড় ভাই। আচ্ছা পেপা ভার হয়েছে দুইটা, বেডি ভার হয়েছে একটা, আর বেড়াইন ভার হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি বোধ বড় ভাই না?
এই মেয়ে, ওয়ালাইকুম আসসালাম। কের বড় ভাই? এই মেয়ে শুনুন, এই বাসটি একটু শক্ত দিন দেন, বুঝছেন?
হ্যাঁ ভাই, ভাই এটা তো সরকারি না বেসরকারি?
লড়বড় লড়বড় করে। বেসরকারি যাই।
হ নিজেরাই দেই। এ গোদারাটা গোদারাটা।
গুদারা গুদারা তুমি পিছনে বড় ভাই দিব।
হ আপনারও বড় ভাই আছে?
হ্যাঁ, আমি বড় ভাই, ছোট ভাই।
এই রে আই. ও আচ্ছা যাই, আজকে টিয়াটা লাল লাল হয়ে যায়, মেলা মেলা লোক গেছে গা।
হ্যাঁ এই তো আয়া পড়ছি। আরে ভাই দশ মিনিট অপেক্ষা কর, আমি আয়া পড়ছি।
এই যে এইলাই বড় ভাই, মাথার টুপি আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা রেখা দে, আমি এখন আয়া পড়ছি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
হ আপনি তাহলে বড় ভাই? হ্যাঁ আমি বুঝবার পারছি আপনার চেহারা দেখতে।
হ্যাঁ বড় ভাই,
আচ্ছা গোদারা দিন।
নেন ভাই।
কে ভাই দশ টাকা কে ভাই?
আরে ভাই দশটি তো,
না আরো লোক গেছে তেরো জন, আপনার কথা কইয়া।
আর তেরো জন কইতে কই আমার তো কেউ আইছে না।
ও খালি কইছে বড় ভাই দিব বড় ভাই দিব, এবার কইতে কইতে একটা সেরি গেছে, আর বারোটা বেড়ান গেছে, আপনার লইয়া চোদ্দ জন।
হুর মিয়া, আমার ছোট ভাইয়ের বড় ভাই আমি।
হ্যাঁ আমরা ছোট ভাই বড় ভাই, তাহলে আমরা ছোট ভাই ইন্দে গেছে,
হ্যাঁ আমার ছোট ভাই একজন মাত্র, হেডা বাইট রয়েছে।
তো ইন্দে গেছে না ভাই রয়েছে। আচ্ছা তেরো জন গেছে, এটি দেয়া দিন।
রাগটা তুলেন না যে মিয়া, এবার দশ টাকা দিন।
কে ভাই? হ্যাঁ
অন কি দশ টাকা রাখবেন নামনে, নাহলে এটাও দিতাম না কিন্তু।
কে আর তেরো জন গেছে, এটি দেয়া দিন।
সব বেটা তেরো জন গেছে। কইতাছি আমার ছোট ভাই বাড়ির বেড়া বই রয়েছে,
তুই এটি দেয়া দিতেন নামনে
হেডি বাটপারি করে গেছে বেটা তোর লগে বেটা ছাতা ভরা।
আমার লগে বাট মেরে গেছে।
দশ টাকা রাখবে বাহাত্তরা।
ভাই আমি পারতো না, খালি কইছে বড় ভাই দিব বড় ভাই দিব। এই দশ টাকা না রাখলে তুই দশ টাকা পাইতাম না, একটু তিরিশ টাকা পাই গেলাম।